আগে ভেবেছিলাম গাড়ি কেনার পর কোনো খরচই নেই, শুধু তেল কেনা বাদে। এখন দেখতেছি ও মা, আমার দুই দিনও লাগবে না ফকির হতে। গত ভিডিওতে আপনারা আমার স্কুটি কেনার ভিডিও দেখেছেন। স্কুটির সাথে আমি একটা হেলমেট পেয়েছিলাম গিফট, সেটা হচ্ছে ছেলেদের হেলমেট। তো আমি যেহেতু মেয়ে, আমার তো একটা মেয়েদের হেলমেট লাগবে, তাই আমি একটা মেয়েদের হেলমেট কিনতে আসি। এখানে হেলমেট কিনতে এসে আসলে আমার গাড়ির সাথে হেলমেটের কালারটা ম্যাচিং হচ্ছিল না, তাই আমি বলতেছিলাম ব্লু কালারের কোনো হেলমেট আছে? তো যেগুলো আছে সেগুলো সবগুলাই ছেলেদের হেলমেট, তাই আমি এখান থেকে হেলমেটটা নিলাম না। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আসলে আমার গাড়ির ওপর আমার নামটা আমি বসাবো, তাই এ ভাই একটা কম্পিউটারে আমার নামটা সুন্দরভাবে লিখে দিচ্ছিল। নাম বসানোর পরে নামটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন। এখানে সব ধরনের গাড়িতে বসানোর জন্য ইমোজি স্টিকার রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা লাগাতে পারে। আমি একটা আল্লাহ লেখা একটা স্টিকার আমার গাড়িতে বসাই নিলাম, কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে গাড়ির বোরকা, গাড়িতে ময়লা পড়া কিংবা বৃষ্টির জন্য এই বোরকাটা পরাই দেওয়া হয় গাড়িকে। আর এটা হচ্ছে আমার গাড়ি যেন কেউ চুরি না করতে পারে, এটার জন্য একটু সেফটি।
কি হবে না, ভালোই।
এটা হলো আপনার জিপিএস ট্র্যাকার, টেসলক কম্বো।
হুম, হ্যাঁ,
এটা এটার মাধ্যমে আপনার দেখা যাচ্ছে বাইকটা লক আনলক করা যাবে। যদি চোর যদি আপনার ছিনতাইকারী বা কেউ যদি বাইকটা আপনার ছিনতাই করে নেয়, তখন তাকে আপনি সুন্দর মতো দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার ফোনের অ্যাপসের মাধ্যমে লক আনলক করা যাবে। দেখা যাচ্ছে বাইকটা আপনি লক করে দিতে পারবেন।
হুম,
লক করে দিয়ে তখন সেই লোকেশনটা দেখতে পারবেন, সেই লোকেশনে গিয়ে বাইকটা আপনি উদ্ধার করতে পারবেন।
কোথায় রয়েছে বাইক ওটাও দেখা যায়, ভিডিও করে দেখ কে কার কাছে বাইক
কোথায় রয়েছে সেটা আপনি দেখতে পারবেন।
ভিডিওতে দেখতে পারবেন কার কাছে রয়েছে, কোথায় আছে।
রয়েছে। আচ্ছা, যার কার কাছে বাইক রয়েছে ওটা ফেস কি দেখা যাবে?
ফেস দেখা যাবে না, তো ক্যামেরা নাই, এটা হলো লোকেশন
মানে গাড়ির
গাড়ি দেখা যাবে, লোকেশন দেখা
দেখা যাবে,
লোকেশন দেখা যাবে।
যাবে যে গাড়িটা এই জায়গা আছে আপনার।
লোকেশন দেখা যাবে।
এটার প্রাইস কেমন?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, টেসলক কম্বো।
আপনি রাখবেন না মানে ভিডিও ভাই ভালো রাখা যাবে না,
না, এটা এটা একদম অফিসিয়াল প্রাইস সহ টেসলক কম্বো সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার কমে দেওয়া যাবে না,
না, এটার অফিসিয়াল প্রাইসই এইটা, এবং লাগানো ফ্রি, লাগানো ফ্রি। তারপরে আপনারা আসেন, দুশো টাকা কম রাখা যাবে লাস্ট, একদম দুশো টাকা কম।
একদম পাঁচ হাজার টাকা রাখবেন,
না না না, এর চেয়ে কম রাখা যাবে না।
সীমিত লাভ, এগুলো সীমিত লাভ।
পাঁচ হাজারই করেন ভাই,
পাঁচ
পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার টাকাই করেন,
হাজার করে দেন।
আমাদের কেনাই প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
এটার হলো অফিসিয়াল প্রাইস আছে, অফিসিয়াল প্রাইস আছে। তো দেখা যাচ্ছে কি যে নিলে পরে টেসলক কম্বো, টেসলক কম্বো এটা বাংলাদেশের one of the best company, মানে বাইকের এইসব ডিভাইসের মধ্যে সবচেয়ে সেরা কোম্পানি, এর ওপর কোম্পানি হয় না।
এটা কোন কোম্পানির? এটা এটা কি কয়টা কোম্পানি এটা আছে? ও পাঁচ হাজার করে নেন।
এটা বান্নশো টাকা দুইটা নিলে পরে।
তো যাই হোক, আমি বাউন্নশো টাকায় নিয়ে নিলাম। এখন আমার নাম লেখা শেষ, এখন নামটা গাড়িতে বসাবে। আপনারা কমেন্টে জানাবেন যে গাড়িতে নামটা স্যুট খেয়েছে কিনা, কেমন লাগছে। নাম বসানো হয়েছিল সিঙ্গার শোভা। আমার ফেসবুকের লোগো এবং ইউটিউব বসানো হয়েছে। এই নামে সার্চ করলে আমাকে ফেসবুকেও পাবেন, ইউটিউবেও পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমাকে গাড়ির বোরকা সব কিছু ভাঁজ করে দিচ্ছিল। আর এটা আমার গাড়ি চালানোর জ্যাকেট, যেটা আমি পরে বাইকটা চালাবো। আর এটা হচ্ছে আমার গাড়ির চাবি এবং রিমোট। আমি আসলে চাবি ছাড়াও গাড়ি চালাতে পারবো এই রিমোটটার সাহায্যে। এখানে মোট বিল এসেছে আমার বারো হাজার তিরিশ টাকা। আসলে সব দোকান ঘুরে ঘুরে আমি হেলমেট খুঁজতেছিলাম ব্লু কালারে, কিন্তু কোথাও আমি ব্লু কালারের হেলমেট পাচ্ছিলাম না। এখানে এইটা দেখে পছন্দ হলো, তারপরে গাড়ির সাথে ম্যাচিং হয় না, তারপরেও সুন্দর লাগতেছে আমার কাছে, তাই এটাই নিয়ে নিলাম। সবাই কমেন্টে জানাবেন যে হেলমেট কেমন হয়েছিল। আসলে আমার উঁচা করে চুল বাঁধা ছিল জন্য হেলমেটটা ভালোভাবে বসাতে পারতেছিলাম না আমি। সবাই কমেন্টে জানাবেন যে হেলমেটটা কেমন হয়েছে, কেমন। তো যাই হোক, সব কিছু কেনাকাটা শেষ। এখন আমরা আসলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে এবং মিষ্টি খাইতে। বাসা থেকে আমি বের হয়েছিলাম কিছু না খেয়ে, এখানে এর জন্য মিষ্টি খাইতে আসলাম। মামাকে বললাম যে ভারী কিছু খাওয়ার জন্য, কিন্তু মামা বলল যে এখন সময় নাই, আপাতত হালকা পাতলা কিছু খাও। তো যাই হোক, আমি হালকা পাতলা এখানে বার্গার নিয়ে নিলাম, বার্গারটাই খাইলাম, কি আর করা যাবে। আমার আসলে মিষ্টি বেশি পছন্দ না, তাই মামারা মিষ্টি নিয়েছে আর আমি বার্গারটাই নিয়েছি। আমার আসলে এই ধরনের খাবারগুলাই বেশি পছন্দের। মিষ্টি জিনিস আমি লাইক করি না, যত ঝাল দেবেন তত আমি ঝাল খেতে পারবো, কিন্তু মিষ্টি একটার বেশি আমি খাইতে পারবো না। কার কার ঝাল পছন্দ এবং কার কার মিষ্টি পছন্দ তারা তারা কমেন্টে জানাবেন। ওই যে দেখেন দুইটা মামা খাচ্ছে, মামারা মিষ্টি খাচ্ছে। আমি আসলে বেশি খাইতে পারছিলাম না, তাই বার্গারটা মামাকেও দিয়ে দিয়েছিলাম। আমার গাড়িটা মোস্তাক মামা চালিয়ে আসতেছিল আর আমি মামার বাইকে ছিলাম, কারণ আমি এখনও বাইক চালাতে পারি না, তাই আমার বাইকটা মোস্তাক মামা পৌঁছাই দেওয়ার জন্য আসতেছিল আর আমি সাকিব মামার গাড়িতে ছিলাম।
দেখেন মোস্তাক মামা কি ভাব নিচ্ছে গাড়িটা নিয়ে, বলেন তো এরকম ভাব নেওয়া কি উচিত? গাড়িতে উঠে একটু রিল্যাক্সে গাড়ি চালানো উচিত। যাই হোক, আমি এমন একটা দিনে গাড়ি কিনেছি যে দিনে বৃষ্টি কাদাতে একদম আমার গাড়িটা পুরাই কাদাতে জড়িয়ে গেছে। তাই মামা এসে মোটর দিয়ে গাড়িটা পরিষ্কার করে দিচ্ছিল। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে singer shova YouTube channel এবং singer shova blogs Facebook পেজের পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।